এদিকে ভাগ্নে, এইদিকে একটা ভাগ্নে, এইদিকে মন্টু ভাই, আর এইদিকে হচ্ছে অনির্বাণ আর সন্তু। তো আমরা সবাই মিলে আজকে চলে এসেছি বংশবাটির ভৈরব দেখতে। তো তোমরা কারা কারা বংশবাটি থেকে দেখছো ভিডিওটা কমেন্টে জানাও, আর কারা কারা বংশবাটির ভৈরব দেখেছো সেটাও কমেন্টে জানাও। কালকে বিসর্জন আছে, রবিবার দিন ছাব্বিশ তারিখ, মানে কালকেই তিনটের সময় বলছে বিসর্জন। তো রাত হয়ে যায় বিসর্জন হতে। তো আমি একবার বিসর্জন দেখেছি। আর এইটা হচ্ছে রাজরাজেশ্বরী মায়ের মন্দির, তো কালার করেছে, দারুণ লাগছে দেখতে। আর এই জায়গাটা আজকে এত ফাঁকা দেখছো, কালকে কিন্তু প্রচণ্ড প্রচণ্ড এখানে ভিড় হয়। তো যদি কালকে আসি তো তোমার সঙ্গে ভিডিও শেয়ার করব। আর দেখো ভৈরবটা কত বড়, আর প্যান্ডেল ছিল অনেক বড়, তো প্যান্ডেলটা খুলে দিয়েছে। তো কারা কারা এসেছিলে তাও কমেন্টে জানাও। আর কালকে দেখা হচ্ছে আবারও।